আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কোয়েল পাখির ব্রুডিংয়ে যে ময়লাযুক্ত পেপারগুলো রয়েছে সেগুলো উঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সেগুলো উঠিয়ে দিয়ে ধানের যে তুষ রয়েছে সরাসরি আমরা তুষে আজকে থেকে কোয়েল পাখিগুলো রাখবো। এই যে ভিতরে যথেষ্ট পরিমাণ ময়লা জমে গিয়েছে, এসব ময়লাগুলো পরিষ্কার করার জন্য এই ময়লাযুক্ত পেপারগুলো উঠিয়ে দেব। খাবারের পাত্র প্রথমে সরিয়ে নিলাম। খাবারের পাত্রগুলো সরানোর পরে পানির পাত্রগুলো সরাবো। পানির পাত্রগুলো সরানোর পরে মোটামুটি হারে আমরা যেসব ময়লাযুক্ত পেপারগুলো রয়েছে সেসব পেপার তুলিয়ে দেব। এসব পেপারগুলো তুলিয়ে দেওয়ার পরে ধানের তুষগুলো শক্ত বা সোজা করে রাখবো। আপনারা দেখছেন যে পেপার সহকারে কিভাবে ভিজে গিয়েছে। এই ময়লাযুক্ত স্থানে যদি থাকে আমাদের পাখিগুলো মোটামুটি হারে আবার অসুস্থ হয়ে যাবে, যার কারণে পেপারগুলো সম্পূর্ণ তুলে দেব। পেপারগুলো সম্পূর্ণ তুলে দেওয়ার পরে যে ধানের তুষ রয়েছে এই ধানের তুষগুলোতে রাখার চেষ্টা করব। পেপার যথেষ্ট পরিমাণ নরম হয়ে গিয়েছে, আমরা যখনই টান দিচ্ছি তখনই ছিঁড়ে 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 যাচ্ছিল। তো ছিঁড়ে যাওয়ার মাঝখানেও আসলে কি বলবো, ধীরে ধীরে সাবধানতার সাথে আমরা তুলছিলাম। আমাদের পাখি আজকে ছয় দিন চলছে এদের বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক বড় হয়ে গিয়েছে। এদের পাখা যথেষ্ট পরিমাণ হয়েছে এবং এরা আসলে উড়ার জন্য চেষ্টা করছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আমরা মোটামুটি হারে অর্ধেকের বেশি তুলে ফেলেছি তুলে ফেলেছি ময়লাযুক্ত পেপারগুলো। এ আমরা এ পাশের পেপারগুলো উঠিয়ে দিব। এই পেপারগুলো উঠিয়ে দেওয়ার পরে আমরা ব্রুডিংয়ের পানিগুলো শেষ হয়ে গিয়েছে, পানিগুলো নিয়ে আসবো এবং আজকে আমরা সাধারণ পানি দেব। সাধারণ পানির সাথে সামান্য কিছু ভিটামিন মিক্সার করব ভাবছি। আমি অ্যামাইনোভেট দিয়েছি ছয় দিন বয়সে, অ্যামাইনোভেট প্লাস পপুলার কোম্পানির যেটা রয়েছে সেটা দিয়েছি। আড়াই লিটার পানিতে আমি মোটামুটি পাঁচ মিলি দিয়েছি। এটা পানির সাথে মিক্সচার করে দেওয়ার পরে পানিগুলো দেব এবং এদেরকে খাবারগুলো দেব। এসব করার পরে আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। আমরা ব্রুডিং শেষে আসলে কী কী দেব সেটা ভেবে পাচ্ছি না। আপনাদের যদি কারো জানা থাকে বা কেউ যদি জানেন আমাদের অবশ্যই জানাবেন, এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন যে ভাইয়া এটা এভাবে নয়, এটা এভাবে করেন, অথবা এটা এই মেডিসিন নয়, এটা এই মেডিসিন দিন। যেহেতু আমি এবারই কোয়েল খামারের সর্বপ্রথম, আমার বয়সে আমি কোনো দিন এটা করিনি, এবারই প্রথম। ইউটিউব দেখে দেখে আমার খুব ইচ্ছা এবং শখ জাগে, যার কারণে আমি এটা পালন করা শুরু করেছি আলহামদুলিল্লাহ। ময়লাযুক্ত পেপারগুলো উঠানোর পরে, খাবার দেওয়ার পরে, পানি দেওয়ার পরে এই যে এখন দেখছেন এগুলো খাচ্ছে এবং আমার পাখিগুলো যথেষ্ট পরিমাণ ঝরঝরে রয়েছে। তিন দিনের পর আলহামদুলিল্লাহ আমার পাখি আর মারা যায়নি। আপনারা দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।